অনেকেই অনেক কিছু বলো। পটাশ, ফ্যানটা অফ করে দাও মা। এসো এদিকে, সামনে এসো। কটার সময় ভাত খাইয়ে খেয়েছে আজকে, যদিও একটু ঘুম থেকে উঠেছে দেরিতে, প্রায় 1টার দিকে ঘুম থেকে উঠেছে সকালের। যেহেতু পুজো পড়ে গেছে, স্কুল নেই, ওই জন্য একটুখানি ঘুমোচ্ছিল, ওকে ডাকিনি। তারপরে সকালের খাবার খেয়েছে, দুপুরের খাবার খেতে খেতে অনেক লেট হয়েছিল, সেই জন্য আমি ওকে হাতে খেতে দিয়েছিলাম। তো ভাবো, 4টের সময় খেয়েও 10 মিনিট বাদেই বলছে মা খিদে পেয়েছে। এখন ম্যাগি এই পাস্তা বানিয়ে দিয়েছি। ভালো হয়েছে পটাশ পাস্তা? খুব টেস্টি। তাহলে খাচ্ছ না কেন তুমি?
খাচ্ছি।
হুম?
খাচ্ছি।
ওঠো।
এটা কাঁচা রয়ে গেছে ডিমটা।
ডিম কখনো কাঁচা থাকে না। ডিম কাঁচা থাকলে এরকম ডেলা পাকে না, তুমি জানোই না কিছু।
ডেলা পাকে না মানে?
মানে ওই যে ওরকম হবে না। ডিম যদি কাঁচা থাকে ল্যাতল্যাতে থাকে। শুয়ে শুয়ে খাবার খেতে নেই মা। শুয়ে খাবার খেলে কি হয় জানো? বলো, তুমি বলো আমার কি হয়?
কি হয়?
খেতে নেই।
খেতে নেই বলে কি হয়েছে?
উঠে বসো।
হুম?
উঠে বসো। গুড গার্ল যারা হয় তারা কি এভাবে শুয়ে খায় বলো? শুয়ে খেলে কি হয়? তার ভাগ্য শুয়ে যায়।
তো কি হয়েছে?
বলেছি না, শুয়ে শুধুমাত্র ঘুমানোর সময় শুতে হয়, পড়াশুনো উঠে বসে করতে হয়, খাওয়া দাওয়া বসে করতে হয়। উঠে যাও, উঠে যাও, উঠে যাও। তুমি আমার গুদ্দু গাল না? হুম? আমাদের আজকে পুজোর ওপেনিং আছে, আমাদের পাড়াতে কত সবাই গেস্ট আসবে, আমরা তো যাব না।
তো চলো।
তাড়াতাড়ি খেয়ে নাও তুমি। ওঠো, উঠে বসলেই তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। আমার ছোট্ট বেবি না তুমি? তোমাকে কে বেশি ভালোবাসে?
ম্যাগি হয়েছে বাবা।
আমি বাসি না তোমায় ভালো? একটুও না? সত্যি কথা? তাহলে পাপা তো তোমায় নিয়ে গেল না। নিয়ে কি গেল পাপা? তোমাকে তো পাপা বেশি ভালোবাসে। পাপা কি তোমাকে নিয়ে গেল? আমি তো তোমাকে নিয়ে যাই কোথাও, পাপা তো নিয়ে যায় না।
তুমি তখন বাজারে আমি নিয়ে গেছিলে?
বাজারে গেলে তো মানুষ বাচ্চাকে নিয়ে যায় না, বাজারে গেলে তো তুমি মাছের
হাজার বাচ্চারা
হাজারবার বাচ্চারা যায়। তুমি তো গেলে তুমি রাস্তায় দাঁড়াতে পারো না, মাছের গন্ধ, মাংসর গন্ধ
আমি সব এখন সহ্য করতে পেরে যাই।
সব পেরে যাও।
হ্যাঁ
তুমি তো এখন বড় হয়ে গেছো, তাই না? তুমি কোন ক্লাসে পড়ো মা?
না স্যার,
নার্সারিতে পড়ে। বাবা, বলো তো কত বড় হয়ে গেছে আমার পটাশ, নার্সারিতে পড়ে। তোমরা কি জানো পটাশ? তোমার নামের স্পেলিংটা বলে দাও তো মা,
SHRW
ঠিক করে একটু আস্তে আস্তে বলো।
SHRSHRWDHYSRKR।
বুঝেছো? দেখো দাঁতটা পড়েছে, দেখো দুটো দাঁত, দেখো কেমন জিভটা বেরিয়ে যায়। কালকে রাতে একটা দাঁত তুলতে গিয়ে অনেক যুদ্ধ করেছি, তারপর দাঁতটা উঠেছে।
হ্যাঁ
ওর নামটা কি তোমরা কেউ জানো বন্ধুরা? SHREEDHYASARKR।
ঠিক আসতে বলছি।
হ্যাঁ, একটু ঠিক করে বলো।
SHRWE
SHREE।
SHRWDHYA DHYA
hmm hmm
SARKAR।
R.
R
Very good. পাপার নাম কি?
Victor Sarkar.
Spelling বলো।
জানি না।
দেখেছো মাটিতে ফেললে VICTOR,
VICTOR
Victor.
Victor.
সরকারটা তো তুমি জানোই।
জানি।
আবার বলো VIC,
VIC TIY TIY
তারপরে TOR, TOR,
TOR
VIC।
VICTOR।
দেখেছো বলেছি না শুয়ে খেলে, খাটে বসে খেলে কি হয়?
আমি টিপটা হাত লেগে পড়ে গেছে।
তাড়াতাড়ি চলো খেয়ে নেবে, চলো ঝটঝট খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি এগুলো পরিষ্কার করো। দেখো আজকে আমাদের খাওয়া হতে হতে বেজে গেছিলো, আমার বেসিক্যালি বেজে গেছিলো প্রায় 5:30টারও বেশি।
আটটা।
মানে আর ভালো লাগছে না, দেখো মাথাটাও আঁচড়াতে আর ইচ্ছে করছে না। পুজো তো সামনে, আজকে সব পাড়ায় ওপেনিং, ইচ্ছে হচ্ছে না, না কিছু করেছি না, টিপ পড়েছি না, একটু হেয়ারটাও কাটিং করিনি। তারপরে পটাশের এই যে খাওয়াতে গেলে একটা ঘন্টা, আজকে পটাশ একা একাই খাবে বলেছিল, তাই একা একা ওকে খেতে দিয়েছিলাম। তো খেতে দেওয়ার পরিণতি এই যে দেখো, খেতে দিয়েছিলাম একা একা, খেতে দেওয়ার পর দু চার গাল খেয়েছে, আধা ঘন্টা বাদেই বলছে মা আমার খুব খিদে পেয়েছে। এবার বলো, আমি সবে মাত্র একটুখানি শুয়েছিলাম, আমার একদম ভাল লাগছিল না। পটাশ আমার একটা শোকেস থেকে একটা টিপ দে তো, আমার একটা টিপ দাও তো, কপালটা বাজে লাগছে।
হ্যাঁ
তো সেখানে সেখানে একটুখানি এই দেখো কাঁথা কম্বল সব বার করেছিলাম, একটু ভাবলাম এসিটা চালিয়ে একটু ঘরটা ঠান্ডা করি, করে একটুখানি শুই। তো কম্বল টম্বল নামিয়ে কোলবালিশ নিয়ে সবে শুয়েছি। তার মধ্যে এই যে ডয়ারে আছে বাবা, ডয়ারে আছে, তার মধ্যেই পটাশের খিদে লেগেছে, কিন্তু চিবিয়ে খেতে পারে না।
হ্যাঁ, ও
খাবার বানিয়ে দিয়েছি সত্যি কথাই, চিবিয়ে খেতে পারে না। আর দেখো আমার এটা নিয়ে তো খুব টেনশানে আছি। 3-4টে ছিল, কালকে মোটামুটি, কালকেও 3টে ছিল, আপাতত এই দুটো একটুখানি মানে মানুষের মতো হয়েছে। এইটার খুব যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, কি করবো বুঝো।
নেই।
আর টিপ টিপ আমি ওখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের একটা টিপ আছে, দেখো পাতা।
হ্যাঁ, ওইটা বাচ্চাদের।
তুমি বাচ্চাদেরটাই দাও, আমি বাচ্চা, বেবিদের মা বেবিই হয়।
সিঁদুর বলো, বাচ্চা
সিঁদুর এখন পরতে ইচ্ছে করছে না। তুমি টিপটা দিতে বলেছি, যেটা বলেছি তুমি সেটাই দাও,
না। এই টিপ এটা দেখে
ওটার মধ্যে নেই। এত বেশি কথা বলে এই মেয়েটা, বলছি তো নেই পটাশ এটার মধ্যে।
দে।
আমি বললাম নেই, তুই দেখছিস তো, যদি না থাকে তখন কি হবে?
ঠিক আছে, দিচ্ছি।
বললাম তো এর মধ্যে নেই।
তোমার কি মাত্র
এটা কিন্তু পাস্তাটা কিন্তু শক্ত হয়ে যাচ্ছে।
কি হয়েছে?
কি হয়েছে মানে, ওটা যদি নষ্ট হয় আজকে কিন্তু আমি খুব রেগে যাবো, আমি বলে দিলাম।
তুমি এতটা বানাতে কে বলে?
এতটা বানাতে না, আমি একটু শুয়েছি, তোর খিদেতে নাকি জীবন বেরিয়ে যাচ্ছিল। আমি উঠে আবার করে দিলাম ঝাটঝাট করে, আমার শরীর একটুও ভাল লাগছিল না।
শাকচুন্নি লাগছে টিপটা পরে।
হ্যাঁ শাক, আমি তো শাক চুন্নি। নাও রেখে দাও, যেটা যেখানে ছিল সেখানে রেখে দাও। বলছে টিপটা পরে আমাকে শাকচুন্নি লাগছে।
কে বের করতে বল?
ওটা যেটা যেখানে ছিল সেটা সেখানে রাখো, তাড়াতাড়ি এটা খাও, তারপরে পাড়াতে যাব কিন্তু, পাপা বলে গেল, নালে কিন্তু আর সবাই চলে আসবে, উদ্বোধন হয়ে যাবে, ফিতে কাটা হয়ে যাবে আমাদের।
নিচে
আর ঠাকুরের মন্দিরের কেউ আগে ফিতে না কাটলে ঠাকুরের মুখ দেখতে নেই, ঠাকুরের মুখ তো বাঁধা থাকে না, ঢাকা থাকে।
ফিতে কাটা মানে নিউজ করা শুরু হয়ে গেল।
তুই কি খাবি তাড়াতাড়ি?
সত্যি সত্যি
হুম,
ঠিক আছে।
পুরোটা ঝটঝট খেয়ে নয়, দেখ দেখ সব কিছু ছড়িয়ে চলে এলি। আমি বলেছি কিন্তু পটাশ ঘরের জিনিস ওভাবে ছড়াতে নেই।
আমি কি করবো? তুমি তখন বলেছো তার আগে।
দেখো নিচে পাচ্ছিস তো, কোন দিক?
আর আমি এইদিকে।
তাড়াতাড়ি, ওটাই কিন্তু হাত দিচ্ছিস বারবার, ওটা খাচ্ছিস। তাড়াতাড়ি আমি মুখে দিয়ে দেবো। হুম, তাড়াতাড়ি।
ই
দেখো দাঁতগুলো, কালকে এই দাঁতটা তুলেছি, এই দাঁতটা বাপ রে বাপ, কালকে কি চিৎকার, দেখো অবস্থাটা।
তাও খাইয়ে
সেই মানে কি বলবো, পুজো তো মনে হচ্ছেই না, এক নম্বর। দু নম্বর হচ্ছে আগে পুজো মানে একটা বিশাল ব্যাপার ছিল, এই বছর যেন পুজো পুজো মনেই হচ্ছে না, চারিদিকে যা অবস্থা বাবারে। মানে কি ঠাকুর দেখতে যাব ভেবেছিলাম, চুলটা একটু কাটবো, মানে সেই আর বছর না, মাঝখানে একবার চুলটা কেটেছিলাম, যে একটুখানি হেয়ার কাট করবো, আর ইচ্ছে হয় না সত্যি। মানে কোনো কিছুই আর যেন এবছরে আর এনার্জি লস, মানে ঠাকুর এবার মনে হয় সবার এনার্জি লস করেই এসছে। তোমাদের কে কোথা থেকে দেখছো, কোথায় কোথায় পুজো হচ্ছে একটুখানি জানাও। আর আমাদের কলকাতার পুজো তোমরা সবাই দেখতে এসো, সবাইকে সবাইকে অনেক অনেক আমন্ত্রণ রইলো, তোমরা সবাই এসো আমার পাড়ার পুজো দেখতে।
আইয়া
খুব ভালো থিম হয়েছে পুজোতে,
সবুজে সবুজে অঙ্গীকার টিমের নাম,
মানে অসাধারণ। টিমের নাম না, থিমের নাম।
টিমের নাম সবুজে অঙ্গীকার।
ভালো করেছে একটা, কি বলবো, গাছ লাগান প্রাণ বাঁচান নিয়ে একটা সামাজিকত্ব বা পৃথিবী দূষণ মুক্ত করার যে একটা পন্থা, যদিও আমরা কেউই এসব মানি না, কেউই এসব। পটাশ ওখানে যাও তো, যাও তাড়াতাড়ি খাবারটা খাও।
খাইয়ে দাও,
আমি কি খাইয়ে দেয়, আমি কিন্তু অনেক কষ্ট করে আমি বানিয়ে এনেছি, আমি শুয়ে পড়েছিলাম, একটু খাবার নষ্ট হবে না আজকে, কিন্তু তোর অবস্থা খারাপ হয়ে যাবে তাহলে, বলে দিলাম। পুরো ঠান্ডা হয়ে গেলে কিন্তু পাস্তা খাওয়া যায় না, আমি বারবার বলছি। দিদি খাচ্ছিল, তুই দিদিকে খেতে দিলি না কেন?
খেতে দিন
দিদি একটুখানি খেয়ে চলে যেত, তাহলে একটুখানি তোর এতটা তো খেতে পারবি না।
তোকে দেখো।
না তুই খেয়ে তারপর ডাকবো। আমার এসব পাস্তা ম্যাগি চাউমিন একদমই লাইক করি না, একদমই বাজে লাগে খেতে।
খাচ্ছ কেন? হুম, পছন্দ না তো খাচ্ছ কেন?
চেবাও না, চিবিয়ে খাও। কি
বিচ্ছিরি ইয়ে।
এই যে আমার মাথায় এটা দিয়েছে ওই জন্য কি ধুলাম তো তাও।
হুম। পুরো একদম।
খাবো, খেয়ে নে।
খেয়ে নে না বাবা, সব খাবি না, ওর জন্য হাফ রেখে দে।
হুম।
আমাকে একটু শুতে অবধি দেয়নি, আমি উঠে গিয়ে আবার বানালাম। আগে ওটা তোল, এটা ইয়ে আছে, থাক তুলিস না বাবা, তুলিস না,
কেন?
নোংরা আছে না কি আছে ফেলে দে, কি দরকার আছে তোলার। তারপর কালকে সব মারা হয়েছিল না।
ইস,
তো যারা যারা লাইভ দেখছো তারা একটু প্লিজ কমেন্ট করো। আমি বুঝতে পারছি না, কমেন্ট তো আমি করতে পারছি না, কোথা থেকে কমেন্ট করে।
আহা, দাঁতটা ব্যথা করছে।
কমিউনিটি মডারেশন কোথা থেকে করে? লাইভ চ্যাট অন, তাই তো, ওটা অফ হয়ে গেল। আচ্ছা, live chat on, live chat summary.
এইটুকু খেলেই হয়ে যায় না বাবু সোনা?
তুমি খাও পুরোটা বাবু সোনা।
আমি ঠিক এগুলো বুঝতে পারছি না কোনটা কি, আমি কাউকে মেসেজও করতে পারছি না।
পুরোটা না।
হ্যাঁ, পুরোটাই খেতে বলেছে মাম্মা।
হাট।
Top message, chat, filter message,
তুই আধা আমি আধা।
আমি তো আমার ভাগেরটা খেয়েছি।
হাট।
top message, all message,
তুই মাকে pasta বানাতে বলেছিলি, খা এবার তুই।
show every message including.
তোকে আরো 5 চামচ খেতে হতো। হ্যাঁ না তো,
এই তো, এইটা খাবি তুই। না না,
আর এক চামচ খা।
আমি ঠিক বুঝতে পারছি না কিভাবে এখান থেকে মেসেজ করে, আমি জানি না।
খেতে বলেছি কিন্তু আর এক চামচ।
তোমরা যদি কেউ জানো আমাকে একটুখানি জানাও, কারণ
এই মারবো ক্রিম ছুঁড়ে।
অনেক বন্ধুরাই আমাকে মেসেজ করে, আমি কিন্তু করতে পারছি না এখান থেকে কিভাবে করে। দে ওর মুখে দে, দে ওর মুখে দে।
অতিরিক্ত সাহস বেড়ে যাচ্ছে না?
কি বলছে? ক্যা বলা?
মামা, ঝান্ডু কবে আসবে?
হ্যাঁ
চল যাবি?
কোথায়
না, তোকে নিয়ে যাবো না।
নে, জলদি জলদি।
কোথায় বল, বল না।
আরে বল না আবার কি, নে তুই আগে খা না, তারপর বলবে কোথায় যাবে। আমাকে একটু তোমরা প্লিজ একটু গাইড করো কিভাবে আমি মেসেজ করব। আমি মেসেজ করতে পারছি না, সিরিয়াস বলছি।
হাত দিয়ে।
হাত দিয়ে তো মেসেজ করব, কোন জায়গায় কোন অপশানে যাব আমি বুঝতে পারছি না। কোথা থেকে করে জানিস বাবা?
না না,
ইউটিউবে মেসেজ।
ইউটিউবে লাইভে হয় না।
আর যারা লাইভে মেসেজ হয় না, ও ইউটিউব লাইভে নাকি মেসেজ হয় না, আমার জানা নেই, যদিও আমি জানি না, সিরিয়াস বলছি।
হুম।
হয় কি হয় না এটা আমি সত্যিই জানি না। না হলে তো আর কিছু করার নেই। তবে আমি ফেসবুকে যে লাইভ টাইভে আসি সেগুলো হয়। পটাশ আবার মুখে নিয়ে বসে আছিস, এটা খুলছিস কেন?
কোথায় ছিল?
ওই হাতটার মধ্যে কি হাতটা উঁচু করে আছিস?
কোনটা? এই তো।
ওটা যাও, হাতটা ধুয়ে এটা ফেলে হাত ধুয়ে আসো, এটা ইমিডিয়েটলি খাও, জলদি জলদি যাও, তাড়াতাড়ি।
খাইয়ে দিচ্ছ তো।
খাইয়ে দিচ্ছি, তুমি হাতটা যাও আগে ধুয়ে আসো আর এটা ফেলে আসো প্লাস্টিকটা। এতক্ষণ চার্জে বসিয়েছি, চার্জের সুইচই দিইনি। যা না পটাশ।
হ্যাঁ, একটু খাওয়া হোক, একবারে হাত ধোবো, একবারে মুখ ধোবো, একবারে স্নান করবো।
তো পুজোতে কার কি প্ল্যান একটুখানি বলো সবাই। আমি তো কাউকে মেসেজ করতে পারছি না, আমি বলছি তোমরা একটু মেসেজ করে জানাও আমাকে। প্রথমে ভাবলাম একটুখানি শপিংয়ে যাবো, একটু কিছু মেকআপের জিনিস কিনবো, পুজো মানেই তো একটু হালকা মেকআপ টেকআপের ব্যাপার আছে। তো দেখলাম যে না বাবা যাই, যে মুখের স্কিনের অবস্থা দেখো, স্কিনটা মানে সামনে থেকে তোমাদেরকে দেখাই কতটা ভয়ানক অবস্থা হয়ে রয়েছে, দেখো, দেখতে পেয়েছো? পুরো এটা পুরো একদম ফুলে ব্যথা হয়ে রয়েছে, মানে কি বলবো অসম্ভব মানে কষ্টে রয়েছি। যে সব থেকে বড় কথা মেয়েদের যদি মুখটা সুন্দর না হয়, এরকম দাগপত্র হয়, তাহলে কেমন লাগে। হ্যাঁ, মেয়েদের সব থেকে জীবনের দুঃখ হচ্ছে গায়ের রং কালো হলে। আবার থার্মোমিটার বার করেছিস পটাশ। আমি কিন্তু বারণ করছি কাজের জিনিসগুলো ধরতে।
এটা তো খারাপ।
কোনোটাই খারাপ না বাবা, তুমি রাখো, হাতটা ধুয়ে আসো না, ঝটঝট করে মুখে নাও নাও। দিদি কিন্তু তোকে নিয়ে যাবে না পাড়াতে উদ্বোধনে, আমি বলে দিলাম।
তুমি যাবে না?
পাপাও চলে গেছে। নে তুই তাড়াতাড়ি নে, খা, তারপরে পাপাকে ফোন করবো, তাহলে এসে নিয়ে যাবে। তাড়াতাড়ি চিবিয়ে খাও, খেয়ে এক গ্লাস জল খাবে, তারপরে রেডি হয়ে যাবে। ওগুলো হাতটা ধুয়ে এসে ওগুলো গুছিয়ে রাখো। বলেছি কিন্তু কাজের জিনিসগুলো ওভাবে নষ্ট করতে নেই। অলরেডি আবার এখানে একটা র্যাশ উঠেছে, এই জায়গাটায় ব্যথা হচ্ছে। আর কারো যদি কোনো সলিউশন থাকে জানা, আমাকে একটুখানি প্লিজ প্লিজ একটু গাইড করো, একটু জানিও। আমি খুব দুশ্চিন্তায় আছি এটার জন্য।
আগে আমার মা পুরো রাজকুমারী ছিল। আগে তো আমার মা পুরো রাজকুমারী রানী ছিল, তখন আমি ছোট ছিলাম।
আর এখন মা কি হয়ে গেছে?
পেতনি, শাকচুন্নি পেতনি রানী,
আগে ওর মা পুরো রাজকুমারীর মতো দেখতে ছিল, ওর মা এখন পেতনি হয়ে গেছে।
পেতনি রানী।
তাড়াতাড়ি চিবিয়ে খাও। তো পাড়ায় আজকে উদ্বোধন শেষ হয়ে যাবে তোর এই খেতে খেতে, আর বাবানও চলে যাবে।
কাউকেই দেখতে পাচ্ছি না, আর কেউ কি কমেন্ট করতে পারছে না, আমি না সিরিয়াস বুঝতে পারছি না গো যে কেউ কমেন্ট করতে অ্যাকচুয়াল পারছে কি না। কোথা থেকে দেখবো বা জানবো এটাও আমি কিন্তু জানি না। খুব বাজে হচ্ছে এটা, মানে এত মানুষ দেখছে কিন্তু কমেন্ট করছে না, এটা তো মডারেট দেখি কি বলছে। Live chat one, community default, non delay message, participate mode. আচ্ছা, পার্টিসিপেট মোড যদি হয় any one, live community, any one can participate and send message. আচ্ছা, only those follower channel for set amount for time, participate, send message, সবই তো ঠিকই আছে। আচ্ছা, কেউ কি তাহলে মেসেজ করছে না? কেউ একটুখানি মেসেজ করলেও আমি বুঝতে পারতাম অ্যাকচুয়ালি যে কেউ কোনো মেসেজ করছে। আমি হয়েছে মুখেরটা না। দেখি এসি রিমোটটা দিয়ে এসিটা বন্ধ করে দিত বাবা।
আমি এক্ষুনি আসি।
একটুখানি জানাও প্লিজ, হ্যাঁ। আর তোমরা একটুখানি সবাই আমাকে সাবস্ক্রাইব করো, যে যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার পাশে রয়েছো। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি একটুখানি সাবস্ক্রাইব করে দিও সবাই, তাহলে আমি বুঝতে পারবো, তোমাদেরকেও আমি তোমাদের ভিডিও আমার কাছে আসবে, আমি দেখতে পাবো।
তো যেটা তোমাদের কাছে আমার কথা, আগের দিন কিছু বন্ধু এসেছিল, ওরা অনেক কিছু আমাকে এটার জন্য সলিউশন বলেছিল, আমি মোটামুটি করার চেষ্টা করেছি। তাতে একটাই ফল হয়েছে যেটা, যে এই যে এগুলো বড় বড় রয়েছে এগুলো একটুখানি আমার লাইট হয়ে গেছে, বাকি এটা কিন্তু এটার মধ্যে মানে বাজে ব্লাড বা পুঁজ যেটাকে বলে সেটা সম্ভবত রয়েছে, আমি মনে হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না। এখন পুজোর সময় কোথাও কোনো ডার্মাটোলজি পাওয়াই যায় না, এমনি ডার্মাটোলজিস্ট সব থেকে কম থাকে, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া বা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কখনোই কোনো ডক্টর আমাদের কলকাতাতে পাওয়া যায় না। আর এখন তো হচ্ছে পুজোর সময়, সে তো আরও বেশি সমস্যা। আবার এখানটা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে খুঁড়তে খুঁড়তে পুরো দাগ হয়ে গেল আমার। এটা একটা আমার খুব বাজে হ্যাবিটস, মানে নখ দিয়ে বারবার মুখে খোঁটা এগুলো দেখা। এই পাশটাও প্রচুর হয়েছিল, মানে বুঝতেই পারছো যে কত হয়েছিল। হঠাৎ করে এখন, আগে কখনো আমার স্কিন এত বেটার ছিল, মানে আমি যখন ইন্ডাস্ট্রিতে কাজ করতাম তখন মেকআপ ম্যানরা মেকআপ করে আমায় বলতো তোমার স্কিনে মেকআপ করে ভালো লাগে, মানে খুব স্মুথ স্কিনটা, নজর লেগে গেছে আর কি। খাবি তুই?
হ্যাঁ, কেন?
কেন মানে?
হ্যাঁ, কেন খাবো না আমি?
ওটা আবার কি নিয়ে এলি হাতে?
জুতো। জুতো না ঢুকলে এটা এরকম ঢুকলে পুই পিছলা করে এটা জুতোটা পরে নিতে পারি।
কার জুতোতে ছিল ওটা?
কারো জুতোতেই ছিল না। আরে বকি, এটা জুতো পরার জন্য। জুতোটা না পরলে জুতোর মধ্যে এরকম ঢুকিয়ে দিয়ে
ঠিক আছে, আসো তুমি খেয়ে নেবে একটু, আসো চলে এসো, খেয়ে নাও আগে তাড়াতাড়ি।
পরে। নিউজ করছে ভাই, নিউজ করছে না।
নিউজ তো করছেই, নাও, নিউজ তো করছেই। আসছে কে কে, অনন্যা ব্যানার্জি, তারপরে কি অরূপ বিশ্বাস।
টা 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 টা
প্রচণ্ড র্যাশ, আর ভাল লাগছে না আর।
তাড়াতাড়ি মুখে নিয়ে বসে আছো কিন্তু। চলো টাটা, বাই বাই। এখন কেউ নেই, পরে আবার দেখি রাতের দিকে লাইভে আসবো, ঠিক আছে? চলো টাটা।